কালিদাসের মতো যে গাছে বসে আছে সেই গাছের ডাল যদি ভাঙে তাহলে তো বলতে হবেই ভাই,
আর এই হরিদাসী তো সেটা জানেন না যে পৃথিবীর শ্রেষ্ঠ কবির নাম, তার নাম হচ্ছে কালিদাস। অমিত শাহকে কালিদাস বলবে, আরে ও উনি তো মূর্খ, উনি তো জানেন না মা সরস্বতীর সরাসরি বরপুত্র যে, তার নাম কালিদাস।
অমিত শাহ হামাগুড়ি দিচ্ছে।
তো হামাগুড়ি দিতে হবে।
হামাগুড়ি দেবে কেন? অমিত শাহ কি ওর আঠাশ টাকা খায়, ও কি মদন কল্যাণ যে হামাগুড়ি দেবে?
নরেন্দ্র মোদি क्यों নরেন্দ্র ইসলাম क्यों नहीं होता है?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী হলে সে যে পাগল হবে না এমন তো কথা কোথাও লেখা নেই। আর আমার মুখ্যমন্ত্রীর সম্বন্ধে আমার সেটাই ধারণা, উনি ইন্ডোর স্টেডিয়ামটা তো ওনার ঠাকুরদাদার সম্পত্তি না, যখন ইচ্ছা হয় ইন্ডোর স্টেডিয়ামে একটা করে সভা ডেকে দেয়, পাড়ার ক্লাবের মতন আর কি, যার সন্ধ্যেবেলা মিটিং হবে বলে ডেকে দিল। ওখানে বিজেপি কোথায়? যদি বিজেপি থাকতো, আরএসএস থাকতো, মানে হিন্দু যদি থাকতো, তাহলে সব ঘর কি হিন্দুরই পড়তো?